দেখো রংপুরের ভেতর এইরকম একটা প্লেস, এই পাশে আছে পাহাড়ের মতো টিলা।
কল্পনীল মোট দেখা আমার রংপুরের ভেতর থাকা অনেক সুন্দর একটা জায়গা, যেটা কোনো গেইতে কোনো টিকিট লাগে না। এই জায়গাতে আসি নাকি পাহাড়ি ফিলও পাওয়া যায়, পাহাড়ি রাস্তার ড্রাইভিং এর স্বাদও পাওয়া যায়। তো হাঁটো যা দেখি এসে যে আসলে জায়গাটা কেমন। তো হাঁটো শুরু করি ভিডিও।
দেখো অসাধারণ একটা পরিবেশ, ট্রেন যাওয়ার লাগছে তার মাঝে আমরা অসাধারণ। আর সামনটা দেখো জোস।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি আমার রংপুর জেলার বদরগঞ্জ উপজেলা। মূলত এই জায়গাতে আসার কারণ একটা আছে। এই চেংরামুখাটে কোনো অনেকদিন থেকে ধরিয়ে আসতে চাই, এটা নাকি সুন্দর একটা প্লেস, তো ওই জন্য মূলত আজকে ঘুরবে আসছি।
পুরো অসাধারণ একটা পরিবেশ। রংপুরের বুকে যে মিনি রাঙামাটি আছে, আমি তো কল্পনা করে পাবো না।
যাই হোক, বস আমাকে হচ্ছে যে এই জায়গাটা নিয়ে আসলো, খুবই ভালো লাগছে জায়গাটা। তবে এই জায়গা হচ্ছে এই যে আমাদের প্যান্টে একটু উখরা টাইপের হচ্ছে।
দুনিয়াতে তুমি ছাড়া যেন আমার কেউ নাই।
বস আমার জটিল শিল্পী, জটিল শিল্পী।
আমি এলাম মানে কি কয় এই যে কাউয়া শিল্পী না কোকিল শিল্পী এগিয়ে থাকে তেমন।
কি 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 এটা কোনো সুন্দর একটা ফুলের গাছ আছে, যে ফুলটা, এই ফুলের নাম মুই আসলে জানো না। দেখো এটা কোনো অনেকগুলো ফুল পড়ি আছে, সেই দেখবার লাগছে সেই। আর এটা চারিপাশে দেখো আকাশটা তো মানে অ্যাস্থেটিক লাগে আকাশটা, বুঝছেন? আর এই পাশটা ও মানে সত্যি অসাধারণ লাগে, যায় ঘুরবে ভালোবাসেন। এটা একটা সুন্দর প্লেস, বাট এটা টিকিট ফিকিট কোনো নাই, একদম ফ্রিতে, চাইলে তোমরা ঘুরবার পান।
ছবি দেখি আমি।
ওরে ভাই,
আল্লাহ ভাই, আপনি লাগাতেছেন ভিডিও করে কিন্তু ঠিক আছে, অনেক সুন্দর ভিডিও বানায় আমাদের রংপুরের।
ওরে আল্লাহ,
হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গা হচ্ছে প্রথম আসনো তো জানেন, এবং পরিবেশটা জোস। আর এটা কোনো আমার ভাইয়ের ঘর বাসা এই জায়গা না, সবার বাসা এই জায়গা।
আমার বাসা রংপুরে, তিন নম্বর চেকপোস্ট।
রংপুর কোন জায়গা? চেকপোস্ট। আচ্ছা আচ্ছা, এই জায়গা অনেক মানুষ এসে ভাই বারবার ঘুরবার এসে না, মানে এই জায়গায় কোনো এমনিতে যদি অন্য কোনো মানুষ আসতে চায়, কোনো বিপদ আপদ বা এরকম কোনো আশঙ্কা বা এমনিতে ছিনতাই চোর রাহাজারি হ্যান ত্যান এগুলো কিছু?
জি ভাই, সবাই আসে এখানে। না ভাই, এই বিলে কোনো সমস্যা নেই। কোনো কিছু নেই, সমস্যা না ভাই, সবাই ফ্রি মাইন্ডে বেড়াইতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই ক্যামেরাটাও জোস নিছে। ধরো ধরো ক্যামেরাটা ধরো। খুব পরিশেষে অসাধারণ একটা প্লেস,
ও বাবা রে।
জটিল ভিউ, মানে জায়গাটা দেখো, হা হা সত্যি অসাধারণ। আর সব থেকে বড় কথা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে কল্পনীল। আর পাশে ইটের পাহাড়ের টিলার মতো জায়গা আছে, সুন্দর পাহাড়ের টিলার মতো জায়গা। আর আহা দেখো রংপুরের ভেতর এইরকম একটা প্লেস, আর এই পাশে আছে পাহাড়ের মতো টিলা, সাধারণ।
এই জায়গা ছোট্ট একটা ছাওয়া একটা সাইকেল নিয়ে যাওয়ার লাগছে, তো সাইকেলটা এখানে চালে দেখনু আর কি। তো এই পাশে হচ্ছে যে মুই নাম্বার পাইম কিনা এটা নিয়ে আমরা কনফিউজ হতাছিল। তো আসলে কিন্তু এটা খুবই ঢালু জায়গা, যার কারণে নাম্বার পাও নাই। পরবর্তীতে সাইকেলটা নিয়ে হাঁটি হাঁটি নামা লাগছে। আর এই জায়গাটা মোক অসাধারণ লাগছে। আগপাকে ফের আরো একটা সুন্দর জায়গা আছে, এটা আপনি জানোই না।
এবার আইসো এই জায়গা সম্পর্কে এক না কং। তো এই জায়গাটা হচ্ছে আমার রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার শ্যামপুরত অবস্থিত। শ্যামপুর রেলওয়ে স্টেশন থেকে অল্প এক না আগাইলে এই জায়গাটা দেখতে পাইবেন, একদম স্টেশনের সোজা আগাইলেও দেখতে পাইবেন স্টেশনের রেল লাইনের পথ ধরি। জায়গাটা বামন দিঘি কয়, তবে এই পাশ দিয়ে বাইক চালাইলে মনে হইবে যে পাহাড়ি রাস্তাত বাইক চালাবার লাগছে না, এরকম একটা অবস্থা। সত্যি ভাল লাগছে মোক।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আঙ্কেল?
বাবা আমরা তো টুরিস্ট লোক। আচ্ছা, স্বামী এখন কাদা আটকে গেছে। এই সামনে তোরা কি হয়েছে? নয় নয়, আয় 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 নয়, একটু কাদা আছে যা বলে।
বস কাদো।
আর এটা মূলত বিশাল একটা ডিগি, চারিপাশে হচ্ছে ডিগিটা খোঁড়ার সময় যে মাটিগুলো দিছিল সেই মাটি। সর্বোপরি এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটা এলোমেলো হওয়ার কারণ হচ্ছে ভিডিওটার অনেকগুলো ফুটেজ মোরার থেকে ডিলিট হয়ে গেছে, যার কারণে হচ্ছে পরবর্তীতে ভয়েস দেওয়ার মনে নাই। ভিডিওটা না ব্যতিক্রম হল মানি নেন। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলে ভিডিও কেমন লাগলে কমেন্ট করি, কারণ আজকের মতো এখানে ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখন ভিডিও।